আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের একটা ভিডিও, নতুন বছর এসে গিয়েছে 25 সাল। তো 25 সালে আপনি পিসি বিল্ডের তালিকায় কোন মনিটরটা রাখতে পারেন। তবে আজকের এই ভিডিওতে একটা ডিসকাশন হচ্ছে, যদি আপনার 10,000 টাকার মধ্যে বাজেট হয় তাতে কি কি মনিটর কিনতে পারবেন, এটা নিয়ে একটা চমৎকার আইডিয়া হয়ে যাবে। আশা করি 25 সাল ব্যাপী একটা মনিটর কেনার জন্য এই ভিডিওটাই যথেষ্ট। এক ভিডিওতে আপনি আপনার বাজেটের মধ্যে সেরা মনিটরটি কিনতে পারবেন। তো আসলে প্রথমে একটা কথা বলে রাখি, আমি এর আগে অনেক ভিডিওতে বলেছি যে আপনি চোখ অনেকবার কিনতে পারবেন না, বাট মনিটর বারবার কিনতে পারবেন। সো চোখের যত্নের জন্য অবশ্যই একটা ভালো মনিটর ব্যবহার করুন, যাতে করে আপনার চোখের তুলনামূলক ক্ষতিগুলো কম হয়। সো আজকের এই ভিডিওতে মোটামুটি কিছু বাজেট ফ্রেন্ডলি মনিটর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমার মনে হয় যে আপনার বাজেট যদি হয় 7 থেকে 10 হাজার টাকা, তাহলে এই মনিটরের মধ্যেই আপনি একটা চমৎকার মনিটর কিন্তু কিনতে পারেন। তো এখানে অনেকগুলো ব্র্যান্ড আছে যেগুলো মোটামুটি আন্ডার 10,000 বা 10,000 টাকার আশেপাশে বা আরও একটু নিচে হতে পারে, সেগুলো নিয়ে একটু কথা হবে। এর মধ্যে এসআর আছে, এলজি আছে, ভ্যালুটপ আছে, ইউনিভিউ আছে, পিসি পাওয়ার আছে, তারপর ভিউসনিক আছে, ডাহুয়া আছে, এমএসআই আছে। মোটামুটি এগুলোই ব্র্যান্ড। এই ব্র্যান্ডগুলোর কোন মডেলগুলো মোটামুটি বাজেট ফ্রেন্ডলি সেগুলো নিয়ে কথা হবে। প্রথমত আমরা যদি একটু এদিকে চলে আসি, আপনার বাজেট ধরেন একেবারে পাক্কা 10,000 টাকা। যদি আপনার বাজেট হয় পাক্কা 10,000 টাকা, তাহলে এসআর এর এই মনিটরটা কিন্তু আপনার জন্য খুবই ভালো। এটার মডেল হচ্ছে SR SA222Q, 1 ms response time, 100 hertz refresh rate, IPS panel, সব ধরনের ফিচার আছে এবং ফুল একটা হোয়াইট কালারের মনিটর। মানে আপনার যদি হোয়াইট পছন্দ হয় তাহলে কিন্তু এসআর এর SA222Q এই মনিটরটা সুপার হবে। এটা হচ্ছে SA2 সিরিজের একটা মনিটর। এটা কিনতে চাইলে আপনাকে হয়তো জাস্ট 10,000 টাকার মতো খরচ করতে হতে পারে। অফিসিয়াল প্রোডাক্ট, 3 বছর ওয়ারেন্টি আছে। বরাবর আমি বলি যে মনিটর কেনার সময় বেশ কয়েকটা জিনিস মাথায় রাখবেন। প্রথমত হচ্ছে রিফ্রেশ রেট যেন একটু বেশি হয়। এর আগে যেমন 60 হার্টজ ছিল, 75 হার্টজ রিফ্রেশ রেটের মনিটরগুলো ছিল, বর্তমানে সেগুলো আপডেট হয়ে বেশ ভালো, মানে 100 হার্টজ রিফ্রেশ রেট, রেসপন্স টাইমটা অনেক কমে এসেছে। এই টাইপের মনিটর হলে আপনি কাজ করে অনেকটা মজা পাবেন। আর যদি আপনি চোখের প্রোটেকশন চিন্তা করেন তাহলে অবশ্যই আই কেয়ার টেকনোলজি যেগুলোতে আছে সেগুলো নেওয়ার চেষ্টা করবেন। তবে হ্যাঁ, eye care technology directly eye care technology যেগুলোতে দেওয়া থাকে সেগুলো একটু প্রাইসটা বেশি হয়ে যায়, যাক সেটা আপনার বাজেটের উপর ডিপেন্ড করবে। এছাড়া এই মনিটরটা নিতে চাইলে 10,000 টাকা। এরপর আরেকটা যদি আমি একটু ব্র্যান্ড দেখিয়ে দিই আপনাদেরকে, এটা হচ্ছে এলজির একটা মডেল 22MP400, এই মডেলের একটা মনিটর। এটা একটু ভিএ প্যানেলের মনিটর, বাট বাজেটের মধ্যে বেশ ভালো আছে, আপনি নিতে পারেন। 75 হার্টজ রিফ্রেশ রেট এই মনিটরটা 10,000 টাকার মধ্যে পাবেন, আর 9,900 টাকা এরকম হয়তো হতে পারে। জাস্ট বাজেটের মধ্যে এটা ঠিক আছে। ব্র্যান্ড ভ্যালুর জন্য এটা একটা কস্টিংটা বেশি, তারপরও খারাপ না, এই মনিটরটা নেওয়া যেতে পারে। এখানে আরেকটা মনিটর আমি রেখেছি, কস্ট কাট মনিটর। এটাকে আমি একটু কস্ট কাট মনিটর বলতে পারি, কারণ হচ্ছে হাইপার একটা চাইনিজ ব্র্যান্ড, মানে এটাকে খুব বেশি স্পেসিফিকেশন উল্লেখ করে বলার সুযোগ নেই। এটা দুটি ভ্যারিয়েন্টে হয়, একটা হোয়াইট, একটা হচ্ছে ব্ল্যাক।
75 হার্জ রিফ্রেশ রেটের ভিএ প্যানেল এই মনিটরগুলো হয়তো আপনি 7000 টাকার আশেপাশে পেয়ে যাবেন, যেটা বাজেটের মধ্যে ঠিক আছে। তো এটা আপনি আপনার পছন্দ তালিকায় রাখতে পারেন। এরপর একটা ইউনিভিউ ব্র্যান্ডের মনিটর আছে। ইউনিভিউর এটা হচ্ছে আইপিএস প্যানেলের, এটা দুটি হয়, একটা হচ্ছে ভিএ প্যানেল, একটা হচ্ছে IPS panel. 100 hertz refresh rate IPS panel, মোটামুটি একটা ভালো মানের মনিটর আর কি। HDMI VGA port দুটাই আছে। এটা নিতে চাইলে হয়তো আপনি 9000 টাকার নিচে, অর্থাৎ 8500 থেকে 9000 টাকার আশেপাশে পেয়ে যাবেন। প্রাইস একটু কম বেশি হতে পারে, বাট আপনি যখন নেবেন দেখে শুনে নিলেন, যাতে করে আপনি আপনার কষ্টের টাকা সেরা জিনিসটা পেতে পারেন। এরপর এখানে আরেকটা মনিটর আছে পিসি পাওয়ারের, এটা একটা বেশ জনপ্রিয় PCGM22U। এটা একটা সিলভার কালার টাইপের monitor, 100 hertz refresh rate, IPS panel, 5 ms response time, full HD। এই মনিটরটাতে 3 বছর ওয়ারেন্টি তারা প্রোভাইড করছে। এটা এসআরজিবিটা বেশ ভালো, 120 sRGB, অর্থাৎ আপনি কালার একুরেসিতে একটা বেশ ভালো পাবেন। বেশ করে যারা ডিজাইন নিয়ে কাজ করেন তাদের জন্য এটা একটা ঠিক আছে। এটা নিতে চাইলে মোটামুটি আপনাকে খরচ করতে হবে 9500 টাকার আশেপাশে, যেটা বাজেটের মধ্যে ভালো। এরপরে ভ্যালুটপের একটা মডেল আছে এখানে, এটা হচ্ছে IPS panel, 75 hertz refresh রেটের একটা মনিটর। এটা 8000 টাকার মধ্যেই পাওয়া যায়, 8100-200 টাকা হতে পারে, 75 হার্জ IPS panel. তো এটা নিতে পারেন, 3 বছর ওয়ারেন্টি তারা প্রোভাইড করছে বাংলাদেশ মার্কেটে। আশা করা যায় এটা একটা বেশ ভালো মনিটর হবে। এরপর আরেকটা ভ্যালুটপ মনিটর আছে এখানে, 100 হার্জ রিফ্রেশ রেটের। এটা দুটি ভ্যারিয়েন্ট হয়, একটা আইপিএস প্যানেল, একটা ভিএ প্যানেল। আর রেসপন্স টাইম হলো 5 ms response time, 21.5 ইঞ্চি। এই মনিটরটা 3 বছর ওয়ারেন্টি তারা প্রোভাইড করছে এবং আপনি আপনার কষ্টের টাকা সেরা মনিটরটাই নিতে পারবেন। এটা নিতে চাইলে হয়তো আপনি ভিএ প্যানেলটা 8500 টাকা, আইপিএস প্যানেলটা 9000 টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা বাজেটের মধ্যে একটা রাইট চয়েস। এরপরে আরেকটা মনিটর এখানে আছে, এটা হচ্ছে ভিউসনিকের। ভিউসনিককে অনেকে কালার মাস্টার বলে থাকেন। এটা একটা ভিউসনিকের ভিএ প্যানেলের মনিটর, 21.5 ইঞ্চি, বেশ ভালো, বাজেটের মধ্যে ঠিক আছে, 9500-700 টাকার আশেপাশে পাওয়া যাবে। একেবারে এটাকে চোখ বন্ধ করে বাজেটের মধ্যে পছন্দ তালিকায় রাখা দিতে পারে। আচ্ছা, এখানে পিসি পাওয়ারের দুটি মডেল আছে আরও, এটার দুটি মডেল একটু পার্থক্য আছে। এটা হচ্ছে একটা ব্ল্যাক কালারের, এটার মডেলটা হচ্ছে, এটা হচ্ছে মডেলটা তো PCGM22, আর এটা হচ্ছে PCGM22WSY। এটা হচ্ছে ফুললি হোয়াইট ভ্যারিয়েন্টের চমৎকার একটা মনিটর, 120 sRGB আর IPS panel, 100 hertz refresh rate, same as এইটা। এটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারের দামটা কিছুটা কম আছে, 5 ms response টাইমের এই মনিটরটা হয়তো আপনি ব্ল্যাক কালার 3 বছর ওয়ারেন্টি সহ 9200 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর আপনি যদি ফুল হোয়াইটটা নেন সেক্ষেত্রে হয়তো আপনাকে খরচ করতে হতে পারে 9500 বা এর আশেপাশে আর কি। একটু দাম দর করে নিলেন যাতে করে আপনি আপনার কষ্টের টাকা সেরা জিনিসটা পেয়ে যান। তো এরপরে আর একটা মনিটর আছে এখানে, এটা হচ্ছে ডাহুয়া ব্র্যান্ডের মনিটর। ডাহুয়ারও বাংলাদেশ মার্কেটে যথেষ্ট জনপ্রিয়তা আছে, এই মনিটরটা নেওয়া যেতে পারে। এটার বেশ কয়েকটা মডেল হয়। এই মনিটরগুলো মোটামুটি ধরেন হচ্ছে আপনার 10,000 টাকা এর মধ্যেই, 9,800 টাকা থেকে 10,200 টাকার মধ্যে বেশ কয়েকটা মডেল আছে, এটাও নেওয়া যেতে পারে। সর্বশেষ একটা আমার মোটামুটি বেশ পছন্দের একটা মনিটর, এটা হচ্ছে MSI Pro MP 225 সিরিজের একটা মনিটর, একটা IPS প্যানেলের মনিটর, 100 হার্জ রিফ্রেশ রেট। আমার মনে হয় বাংলাদেশ মার্কেটে মনিটরের একটা প্রাইস কমার পিছনে এই মনিটরটা অনেকাংশে দায়ী আছে, কারণ এরাই মোটামুটি ব্র্যান্ডের মধ্যে শাওমির পরে প্রাইসগুলো কমিয়ে দিয়েছিল। তো এই মনিটরটাকে আপনি নিশ্চিন্তে পছন্দ তালিকায় রাখতে পারেন। এটাকে নিতে চাইলে একটু হয়তো 10,000 টাকা আপ করতে হবে আপনাকে, 10,500-600 টাকা, বাট এটা কিন্তু একটা চমৎকার প্রোডাক্ট এবং বাজেটের মধ্যে অনেক সেরা, তো এটা নিতে পারেন। এগুলো ছিল মোটামুটি। আপনি অবশ্যই আপনার কষ্টের টাকা যখন একটা ভালো মনিটর কিনবেন, কাজ করে মজা পাবেন, চোখেরও তুলনামূলক ক্ষতিগুলো কম হবে। আর আমি শুরুতেই বলেছি IPS panel, তারপর রিফ্রেশ রেটটা একটু বেশি, রেসপন্স টাইমটা যত কম হয় তত ভালো। এই ধরনের মনিটরগুলো নিলে অবশ্যই আপনি আপনার কষ্টের টাকা সেরা মনিটর নিয়েছেন বলে নিশ্চিত হতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগছে জানাবেন। আপনি চাইলে এই ধরনের মনিটরগুলো কম্পিউটার ভিশন থেকে নিতে পারেন সরাসরি এসে, অথবা অর্ডার করতে পারেন। আমরা যথেষ্ট যত্ন সহকারে বিশ্বস্ততার সাথে আপনাকে দিব ইনশাল্লাহ, এবং ওয়ারেন্টি নিয়ে আমরা চেষ্টা করব খুব ডেডিকেটেডভাবে আপনাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।